খোলা মুখ খনির বিস্ফোরণের কারণে সমস্যায় এলাকার বাসিন্দারা। একাধিক বাড়িতে দেখা দিয়েছে ফাটল। অবিলম্বে এলাকাবাসীদের পুনর্বাসনের ব্যবস্থা না করা হলে বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা। প্রতিবাদে আন্দোলনে নামতে পারেন গ্রামবাসীরা, এমনটাই শোনা যাচ্ছে। ঘটনা রানীগঞ্জের নারায়ণকুড়ি খোলামুখ খনি। রানীগঞ্জের নারায়ণকুড়ি এলাকার বাড়িগুলিতে দেখা দিচ্ছে ফাটল। অনবরত ইসিএল খোলা মুখ খনি বিস্ফোরণের কারণে এই ফাটল হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। অনবরত অবৈজ্ঞানিকভাবে কয়লা উত্তোলনের জন্য বিস্ফোরণ করা হচ্ছে, যার তীব্রতা অতিমাত্রায় বেশি। সেই কারণে ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে গ্রামের বাড়িঘর। গ্রামের অদূরে রয়েছে ইসিএল এর খোলামুখ খনি। শীঘ্রই পুনর্বাসন এবং জমির সরলীকরণ নীতি অবলম্বন করতে হবে ইসিএল এর কর্তৃপক্ষকে, অন্যথা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন গ্রামবাসীরা বলে জানিয়েছেন।
দুবার তিনবার করে ব্লাস্টিং হচ্ছে, যখন আবার একবার করে যখন ইয়ে হচ্ছে বলছে তখন কমে যাচ্ছে, আবার চুপচাপ হয়ে যাচ্ছে, আবার বেড়ে যাচ্ছে, কারো কিছু বলার নেই।
যে ওসিপি চালাচ্ছে এরা ব্লাস্টিং যা করে সেই হিসাবে ঘর আমাদের ফেটে গেছে।
তারপর থেকেই আমাদের এই ঘর ফাটছে, আগে ফাটতো না। এই জন্য ঘর পুরো কাঁপছে, ফেটে গেলো যখন থেকে ওসিপি শুরু হলো। আমাদের তো কিছুই সুবিধা নেই, অথচ ঘর চলেই গেল আমাদের কোনো রকম করে।
এখানে যখনই দুপুর 2টো বেজে যায়, 2টোর থেকে 2:30 পর্যন্ত গ্রামের মানুষ প্রচণ্ড আতঙ্কের মধ্যে থাকে। যারা শুয়ে থাকে তারা হয়তো বিছানা থেকে নেমে যায়, বাড়ির বাইরে চলে আসে যখন ডিনামাইট ব্লাস্ট হয়।
রানীগঞ্জ থেকে সমীরের রিপোর্ট, খবর বাংলা।